খুনি বসে আছে দিল্লি নামের স্বর্গতে, মা খোঁজে, মা ঘোরে পুতের খোঁজে স্বর্গ মর্গ থেকে মর্গতে। কিন্তু আমরা যে আজকে এখানে কাজ করছি বা কাজ করতে পারছি বা দেশের মানুষের জন্য কিছু করার সুযোগ পেয়েছি, এই সুযোগটা আমাদের সামনে এনে দিয়েছে জুলাইয়ের শহীদরা। এবং এর আগে গত ষোলো সতেরো বছর যারা গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনে অংশ নিয়েছে, প্রাণ হারিয়েছে, কেউ অনেকে গুম হয়েছে, তারা প্রত্যেকে, এবং আমি তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। এবারের আন্দোলনের আপনারা যদি একটা গুণগত বা একটা চরিত্রের পরিবর্তন যদি দেখি আমরা, কয়েকটা পরিবর্তন। প্রথম পরিবর্তন হচ্ছে নারীদের অংশগ্রহণ। আমি আমার মনে পড়ে না এর আগে নারীরা ফ্রন্টলাইনে এত অংশগ্রহণ করেছে, আমার আমি দেখিনি। এটা একটা সিগনিফিক্যান্ট পরিবর্তন আমাদের আমাদের দেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে। আরেকটা পরিবর্তন হচ্ছে গ্রাফিতি। আন্দোলনে যে গ্রাফিতি একটা টুল হয়ে উঠতে পারে, এটা আমরা এর আগে দেখিনি। এই যে আমাদের নতুন বাংলাদেশের নতুন সৃজনশীলতা নতুন আন্দোলনে যুক্ত হয়েছে, এটাও আমাদেরকে নতুন বাংলাদেশের দিকে এগিয়ে দিয়েছে বলে আমার ধারণা। পাশাপাশি আমি স্টালিন ভাই একটু উল্লেখ করেছেন যে কবিতার কবির কথা। আপনি দেখবেন যে এবারের আন্দোলনে কবি নজরুল নতুনভাবে আবিষ্কৃত হয়েছে। নজরুলের কবিতা বিভিন্ন জায়গায় দেয়ালে লেখা হয়েছে, স্লোগানে এসছে, গানে এসছে, এমনকি মানে এখনকার সময়ের কবিদের মধ্যেও কবিতা, আমি যেমন হাসান রোবায়েদের কবিতা বলতে পারি, হাসান রোবায়েদের কবিতা দেয়ালে দেয়ালে দেখা গেছে, আন্দোলনের সময় দেখা গেছে, এমনকি হাসিনা পালিয়ে দিল্লি চলে যাওয়ার পরেও দেখা গেছে। একটা কবিতা তো আমার মাথায় গেঁথেই আছে এখনও যে খুনি, আমি লাইনটা হয়তো একটু উল্টাপাল্টা হতে পারে, কিন্তু জিনিসটা এরকম যে খুনি বসে আছে দিল্লি নামের স্বর্গতে, মা খোঁজে, মা ঘোরে পুতের খোঁজে স্বর্গ মর্গ থেকে মর্গতে। এটা এখনও আমার মাথার মধ্যে গেঁথে আছে। সো এবারের আন্দোলনে কবিতা, গ্রাফিতি এগুলো খুবই কি বলে কার্যকরভাবে মানুষকে অনুপ্রেরণা দিয়েছে। অর্থাৎ আমরা শিল্পের শক্তির কাছে আবারও ফিরে গেছি এবং শিল্পই আমাদেরকে আবার শক্তি দিয়েছে এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। এখন যখন আমরা ফ্যাসিস্টকে তাড়ানোর কথা বলছি, তখন আসলে আমরা মত প্রকাশের স্বাধীনতার কথা বলতে হবে। বিভিন্ন পত্রিকার রিপোর্টে দেখেছি, বিভিন্ন ফেসবুক পোস্টে দেখেছি একটা সংবাদ যেটা এক ধরনের ভুল বোঝাবুঝির তৈরি করছে। সেই সংবাদটা হচ্ছে এরকম যে কোনো একজন আমাদের পুলিশের কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে যে বই ছাপানোর আগে বাংলা একাডেমি অথবা পুলিশকে পড়তে দেওয়া উচিত, এবার না পারা গেলেও আগামীবার দেওয়া উচিত। এটা অবিশ্বাস্য, এটা হাস্যকর, এটা আমাদের আমাদের সরকারের নীতিমালার আশেপাশেই নাই। আমাদের সরকার স্পষ্ট বিশ্বাস করে মত প্রকাশের স্বাধীনতাতে, এবং সেটা যদি আমাকেও গালমন্দ করে এতে কিছু যায় আসে না। আর বই প্রকাশ আমরা সেন্সর করবো এটা তো হতেই পারে না, এটা অবিশ্বাস্য। ফলে আমি এই ভুল বোঝাবুঝিটা এখানেই দূর করতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের নতুন করে বইয়ের উপর সেন্সরশিপ আরোপ করার কোনো পরিকল্পনা নেই। এটা একটা ভুল তথ্য। এটা ওই পুলিশ অফিসার যদি বলে থাকেন, এটা উনি ওনার ব্যক্তিগত ভাবনার কথা বলেছেন, এটা এটার সঙ্গে আমরা একমত নই এবং আমরা কোনো ধরনের বইয়ের সেন্সরশিপ বা কোনো মত প্রকাশের সেন্সরশিপে বিশ্বাস করি না। আরেকটা জিনিস পরিষ্কার করা ভালো, বাংলা একাডেমি পুরস্কার যেটা নিয়ে স্টালিন ভাই বললেন, আমি এর আগেও বলেছি যে বাংলা একাডেমি পুরস্কারের সঙ্গে আসলে মন্ত্রণালয়ের কোনো যোগাযোগ থাকে না। বাংলা একাডেমি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পরে দেখা গেল স্বায়ত্তশাসনের সুযোগের অপব্যবহার করে ফ্যাসিবাদের দোসররাও এখানে ঢুকে গেছে। এবং পাশাপাশি আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক অভিযোগ দেখেছি, বলা হয়েছে যে বিশেষ কিছু কিছু মানুষ তাদের পছন্দের প্রতিফলন এখানে ঘটিয়েছেন। এই সমালোচনাগুলো যখন ওঠে তখন অবশ্যই মন্ত্রণালয় থেকে আমাদের দায়িত্ব হয় বাংলা একাডেমিকে জিজ্ঞেস করা যে এটা আসলে কি হয়েছে, এটা যেন তারা একটু মানে খতিয়ে দেখে। তারপর বাংলা একাডেমি পুরস্কার কমিটির আরেকটি সভা আহ্বান করে, সেই সভাতে সিদ্ধান্ত হয় যে তারা পুরস্কারটা স্থগিত করবে। স্থগিত করে তারা দেখবে যে এই পুরস্কারের মধ্যে কোনো কি কেন ঝামেলাটা হয়েছে। ওই স্থগিত করার সিদ্ধান্তটা আমাকে যখন বাংলা একাডেমির ডিজি মহোদয় হোয়াটসঅ্যাপে জানান, আমি এটা জনগুরুত্বপূর্ণ বিধায় আমার ফেসবুকে পোস্ট করে জানাই। তার মানে এই না যে আমি সিদ্ধান্ত দিয়েছি এটা স্থগিত করা হোক। এই একা এই একাডেমির পুরস্কার কে পাবে না পাবে তার মধ্যে আমার রুচির কোনো ছাপ নেই এবং তার কোনো প্রভাবও নেই। যখন বাংলা একাডেমি রিভিউ করছিল পুরস্কার কমিটি, তখন আমরা দেখতে পেলাম যে এখানে অনেক ঝামেলা আছে। সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে পুরস্কারের জন্য মনোনয়ন দেয় তিরিশ জন ফেলো। এখন আপনারা জানেন যে বাংলা একাডেমির ফেলো হয় বাংলা একাডেমি পুরস্কার যারা পান বা অন্য কোনোভাবে। এখন বাংলা একাডেমি পুরস্কার গত পনেরো বছর কারা পেয়েছেন, তাদের রাজনৈতিক পরিচয় কি, রাজনৈতিক যোগাযোগ কি, এটা আপনারা সবাই জানেন। এমনকি বাংলা একাডেমির সাধারণ সদস্য, আমি এর আগেও একটা জায়গায় বলেছি, সলিমুল্লাহ খানের মতো পণ্ডিত বুদ্ধিজীবী লেখক দুইবার বাংলা একাডেমির সাধারণ সদস্য পদের জন্য আবেদন করে প্রত্যাখ্যাত হয়েছেন। সো এই হচ্ছে বাংলা একাডেমি।